এমনি খেলি আমরা।
এটা কি?
এটা বল আমাদের।
এটা বল?
জি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে হয়েছে। আরে ইয়প গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি এই রাস্তায় আবার আসছি। এই রাস্তার পরিবেশটা আমার জোস লাগে। এইখানে আসলে মানে নতুন নতুন কন্টেন্ট পাই, যার কারণে এই রাস্তায় আসা। সো আবার আজকেও আসছি। ওখানে কি ফুটবল খেলতেছে গাইস? অনেকদিন ওই যে ওইখানে ফুটবল খেলতেছে, অনেকদিন ফুটবল খেলা হয় না গাইস। আজকে আমি একটু ফুটবল খেলবো ওদের সাথে, পোলাপাইনের সাথে। দেখি যাই ওদের কাছে এখন আমি। জোস হবে, ওই দেখেন খেলতেছে। যাই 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 যাই, ফুটবল খেলবো আজকে। কত সুন্দর ছেলে পেলে ফুটবল খেলতেছে, দেখেন তো পোলাপাইন কত সুন্দর খেলে। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া আমাকে নিবেন ফুটবল খেলায়?
অবশ্যই নিতে পারো।
ভাই আমরা যখন ছোট ছিলাম না, তোমাদের মতো এখানে খেলতাম।
জি ভাইয়া, আমরা নেবো, সমস্যা নেই।
নিবা?
জি।
তোমাদের বার কই, বার পোস্ট কই?
এই আমরা এমনি বার পোস্ট লাগে না, এমনি খেলি আমরা।
এটা কি?
এটা বল আমাদের।
এটা বল?
জি ভাইয়া।
এটা দিয়ে খেলতেছো?
জি, আমরা এটা দেখি।
বল নাই?
না, আমাদের কিনতে পারে টাকা মাকা নেই, সেজন্য এটা দেখে খেলি।
এই বল কেন? ফুটবল কিনো না কেন?
ভাই টাকা মাকা নেই, কি করবো, সেজন্য এই বল দিয়ে খেলি।
টাকা নাই।
এসব বানাইছি
তুমি কে বানাইছো? তোমরা বানাইছো?
আমরা, বানাইছি
জি, আমরা সবাই মিলে বানাইছি
এর ভিতরে কি কি দিছো?
পলিথিন ব্যাগ আর দড়ি মড়ি দিয়ে এসব আবর্জনা দিয়ে।
পলিথিন।
তাই এটা দিয়ে খেলা যায়?
জি, আমরা যা পারি তাই দিয়ে খেলি এটা দিয়ে।
দেখি তো, হয়তো খেলা। এটা তো জোস একটা ফুটবল।
জি, এটা দিয়ে আমরা খেলি।
তোমরা কি প্রতিদিন এটা দিয়েই খেলো? হ্যাঁ, এইটা ফুটবল।
জি, এটাই ফুটবল।
আরে তো তোমরা ফুটবল একটা সবাই টাকা মিলায় কিনা। আমরা যখন ছোট ছিলাম আমাদের কাছে মিয়া টাকা থাকতো না, বুঝছো? আমরা এরকম বলের জন্য কত দৌড়াইছি, মেম্বার চেয়ারম্যানের কাছে যে দরখাস্ত নাকি ওইটা করতাম, তো ওটা দিত। তোমরা করতে পারো না? তোমাদের দেয় না?
না, আমাকে সে
আমরা করতে গেছিলাম কিন্তু দেয়নি।
দেয় না।
দেয় না,
তো তোমরা বল একটা মিয়া সবাই টাকা দিলে 100 টাকা করে দিলে তো মিয়া কত বল হয়?
টাকা নেবো ভাই,
100
টাকা নাই,
টাকা নেই
টাকাই পাই না ভাই,
টাকা মিলায় তো কিনতে পারো,
আমার, টাকা নেই ভাই।
টাকা আমাকে নেই।
টাকা নাই।
আমরা 5 টাকা দিয়ে একটা ললিপপ কিংবা কোনো কিছু কিনে খাবো, আমাদের সেই সমস্যা নেই।
তোমরা একটু খেলো তো ভাই এটা নিয়ে দেখি। গাইস এরা হলো গ্রামের সরল সোজা পোলা পান, কত সুন্দর এটা নিয়ে খেলতেছে। এদিকে আসো, হয়েছে ভাইয়া, হয়েছে হয়েছে হয়েছে, এদিকে আসো, এদিকে আসো দেখি।
এইটা তোমরা কতক্ষণ খেলতেছো এখানে? সামনে আসো আমার। তোমরা কতক্ষণ খেলবে এটা নিয়ে?
1-2 ঘন্টা।
এই 2 ঘন্টা 1 ঘন্টা।
2 ঘন্টা আসো এখানে?
হ্যাঁ আছি, থাকবো।
থাকবা তো? থাকবা তো?
জি জি থাকবো
সত্যি সত্যি? আচ্ছা এখানে থাকো, আমি একটু মানে কাজ আছে ওটা করে এসে তোমাদের সাথে খেলবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
থাকবা তো?
জি থাকবো।
কথা দাও। ঠিক আছে, এটা দিয়ে খেলো, আমি আসতেছি। এইদিকে আমার কাজ আছে, 10 মিনিট আমি করে চলে আসবো। হ্যাঁ আচ্ছা খেলো এটা নিয়ে, ওকে? আমি আসতেছি, থাকবা কিন্তু।
জি আমরা থাকবো।
ঠিক আছে। গাইস পোলাপাইনের ফুটবল নাই, একটা ফুটবলের ব্যবস্থা করলে কেমন হয় আপনারা একটু বলেন। আমি ওদের জন্য একটা ফুটবলের ব্যবস্থা করবো এখন, দেখি। উপরে যায় আগে। হ্যাঁ কল যাইতেছে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুন্না, আমি মারুফ বলছিলাম।
জি ভাই বলেন।
তুমি কোথায় আছো ছোট ভাই?
আমি একটু বাজারে আছি।
ও বাজারে। তুমি একটা কাজ করতে পারবা ভাইয়া?
জি ভাই বলেন, করবো, সব পারবো, পারবো।
পারবা? ওই যে একটা ফুটবল কিনে রাখতে পারবা? আমি তোমাকে এসে টাকাটা দিয়ে আমি ফুটবল নিয়ে যাচ্ছি, পারবা?
হ্যাঁ পারবো ভাই, ঠিক আছে।
আচ্ছা শোনো ভাইয়া, তুমি একটা ভালো ফুটবল কিনে মোড়ের এই যে ইয়া গাত কি কারণ বাজার মোড়ের পরে দাঁড়াও, আমি এখান থেকে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
একটা ভালো ফুটবল কিনবে। হ্যাঁ আমি ম্যাক্স 5 মিনিটের ভিতরে আসতেছি, তুমি কিনে রাখো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ওকে ওকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা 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 ভাই আচ্ছা। তো ইয়াপ, ফুটবলের ব্যবস্থা হয়ে গেছে, এখন যাই। গাইজ আপনারা একটু কমেন্টে জানাবেন যে ছোটকালে যদি আপনাদেরকে এরকম ফুটবল দিত আপনি কতটা খুশি হইতেন। ভাই আমরাও কিন্তু ছোটকালে অনেক স্ট্রাগল করছি এরকম একটা ফুটবলের জন্য, ক্রিকেট বলের জন্য। মানে বন্ধুরা মিলে সবাই 2 টাকা 5 টাকা করে দিয়ে দিয়ে একটা বল কিনতাম, ওইটা দিয়ে মানে ক্রিকেট বল কিনতাম আর কি, ওইটা দিয়ে খেলতাম। আবার ফেটে গেলে চিন্তা যে এই সপ্তাহে টাকা দিতে হবে, ওই সপ্তাহে টাকা দিতে হবে, মানে ওই সময় জীবনটা ভাই সুখের ছিল, আর এখন তো ভাই প্যারাময় জীবন। তো দেখি ওদের মুখে কতটুকু হাসি ফোটাইতে পারি। একটা বল আমি নিয়ে আসি, ছোট ভাইরা বললাম কিনে রাখার জন্য, ছোট ভাইয়া দেখি কি বল কিনে রাখে। তো গাইস থাকেন, আমি এখন যাই, আবার বল কেনার পরে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আল্লাহ হাফেজ। নাকি থাকলে তো ভালো, না থাকলে তো এই যে এই যে ভাইয়া পাইছো? ধন্যবাদ ভাইয়া। কোথায় কিনলা?
বাজার থেকে 350 টাকা।
কয় টাকা নিছে? 350 টাকা। ভালো বল না? পাম দিয়ে নিছো?
হ্যাঁ পাম দিয়ে আনছে।
পাম দিয়ে আনছো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। 350 টাকা।
রাখো এই 150 টাকা তুমি রাখো। হ্যাঁ আরে রাখো, ঠিক আছে যাও।
না ভাইয়া নে।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
এখন গাইজ যাবো আমি ওদের কাছে, যে বলটা দিব।
ভাই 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 ভাই, বিগ ফ্যান, আপনার ভিডিও আমি খুব দেখি ভাই।
জি ভাইয়া বলেন। তাই ভাইয়া, বাসা কোথায় আপনার?
ভাইয়া বাসা আমার এখানে, আপনি এখানে কি করছেন ভাইয়া?
এই তো ভাইয়া সামনে একটা মানে একটা বাচ্চা বলাবান আছে, ওদের একটা বল কিনে দিতে যাচ্ছি।
ও ভাইয়া,
আচ্ছা থাকেন, হ্যাঁ পরে কথা বলবো।
আচ্ছা ভাইয়া।
হ্যাঁ তো গাইস আমি অলমোস্ট চলে আসছি এখানে। তো এখন আমি নিয়ে যাবো ওদের জন্য ফুটবল। তো যে আমি ওদের বলবো যে চলে আসছি, পরে বলটা আমি ওদের সারপ্রাইজ দিব। সো আমি জাস্ট কল্পনা করতেছি এরা কেমন করবে। আমি ওদের প্রথমে দেখাবো না বলটা, হ্যাঁ আমি যাই, বলটা আমি হাতের পিছনে লুকাই নিছি, মানে পিঠের পিছনে। এটা আমি বলবো এখন। ভাই কি হয়েছে, খেলতেছো না? বল ছিঁড়ে গেছে,
জি ভাইয়া,
বললাম কষ্ট করে ভাই।
বল ছিঁড়ে গেছে,
জি ভাইয়া, খুব কষ্ট করে বানাইছি।
আমরা ওখানে একটা ব্যাগ পাইছিল একটা বাড়ির সামনে, ওই ব্যাগটা নিজে আমরা মারিছে আমাদের সবাইকে মারিছে।
এমনিতে মারছে।
জি মারছে,
তো এখন আমি কি দিয়ে খেলবো? তোমরা বললা যে আমার খেলাই নিবা,
খেলাই নেব।
এখন কিছু করার নেই ভাই, এটা দিয়ে এখন মাইন্ড দিয়ে খেলতে হবে।
খেলতে হবে।
জি ভাই, এই তো মান্ডি খেলতে
হ্যাঁ ভাই, আপনি আরেকদিন আসেন, আমরা
হ্যাঁ আমি তো খেলতে আসছি ভাইয়া কাজ করে, এখন আমার নিতেই হবে খেলার জন্য।
খেলতে আসেন এই তো
তাহলে ভাই একটা মাইন্ড দিয়ে খেলি আমরা।
আচ্ছা বান্ধ।
মান্ডি।
আচ্ছা আচ্ছা ভাইয়া থাক থাক, আমি তোমাদের জন্য একটা জিনিস নিয়ে আসছি, দেখবা?
জি ভাইয়া দেখবো।
কি জিনিস ভাই?
দেখবা, এই দেখো।
কি জিনিস ভাই? আরে ভাই, ভাই আমাদের বল ভাই।
আচ্ছা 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 হয়েছে হয়েছে। আরে আচ্ছা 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 দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই
বলে নিশ্চয় ভাইয়া,
হ্যাঁ
ভাই কি বলে আমাদের ধন্যবাদ দেবো ভাই।
ধন্যবাদ। আচ্ছা
আমরা কত মন্ডল এলো মাতব্বরের কাছে গেছি ভাই, আমাকে একটা ভালো দিন।
তাই,
একটা বলো দিন।
আমাদের মেলা বড় ভাই,
আচ্ছা কান্না করো না ভাইয়া, ঠিক আছে সমস্যা নাই। বল একটা বলই তো, তোমরা এত খুশি হয়েছে একটা বল পেয়ে,
আমরা আছে মেলা, আমরা মেলা বড় ভাইয়ের কাছে টাকা আমার কাছে যে ভাই 20টা টাকা দেন, 50 টাকা দেন, আমরা বল কিনি, গুছিয়ে একটা বল কিনবো, ফ্যামিলি খেলবো ভাই, বলি যে হবে না সরি, কিন্তু কেউ দেয়
তাই কেউ দেয় না।
কেউ দেয় না।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া, তাহলে শুনো, এই ফুটবল দিয়ে আমি এখন মেরে উদ্বোধন করে দিব, তোমরা খেলবে। আমার একটু কাজ আছে, আমি চলে যাবো, আজকে খেলতে পারবো না, অন্যদিন আসবো, ঠিক আছে?
জি ভাইয়া।
আর জামা কাপড় পরো নাই কেন তোমরা মিয়া?
আমাকেও থাকলে তো বেরো ভাই
না এই যে গরম তো
নাই না? আচ্ছা ঠিক আছে, খেলো তোমরা, আমি অন্যদিন আবার আসবো। এখানে তোমরা প্রতিদিন থাকো?
প্রতিদিন
ঠিক আছে আমি আসবো আবার, ঠিক আছে? তোমরা এখানে খেলবো। আমি তাহলে একটা কিক মারি, হ্যাঁ ঠিক আছে?
আসছি।
এখানে রাখো, ওইদিকে একজন যাও, ওইদিকে একজন যাও। মারলাম, হ্যাঁ আমি কিন্তু ফুটবল খেলতে পারি না, হ্যাঁ মারলাম কিন্তু।
আচ্ছা তোমরা খেলো, হ্যাঁ যাও খেলো খেলো। গাইস একটা মাত্র 350 টাকার জিনিস দিয়ে একটা পোলাপান মানে বাচ্চাদের কতটা খুশি করা যায়, আসলে এদের না দেখলে আমি বুঝতাম না। এ ভাইয়া থাকো, আমি চলে গেলাম, হ্যাঁ ঠিক আছে। তো ইয়প, এতটুকুই ছিল আজকের ভিডিও। জানি না আমার কাজটা কেমন হইলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার কাজটা ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।